যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং সেটা হতে পারে একটা মোবাইল।
জি আলহামদুলিল্লাহ। জি।
স্বামী স্ত্রী সহবাসের সময় কোন দোয়াটি পড়তে হয় এবং দোয়াটি পড়ে শোনানো যাবে?
জি ইনশাল্লাহ।
গোসলের ফরজ কয়টি? পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ? স্বামী স্ত্রী সহবাসের সময় কোন দোয়াটি পড়তে হয়? পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ? ওযুর ফরজ কয়টি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা ইসলামকে কতটুকু জানি এই প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছে আমি মুফতি মাহবুবুর রহমান ইউসুফি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। দৈনন্দিন ইসলামিক জীবন আমরা গঠন করতে পারবো, আমাদের জন্য সহজ হবে। তাহলে আসুন আমরা প্রশ্নে চলে যাচ্ছি। আজকে আমরা খুব সুন্দর একটা পরিবেশে উপস্থিত হয়েছি। তো প্রশ্ন করব আমার এক চাচাকে। চাচা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি।
ইনশাআল্লাহ। চাচার মধ্যে ভয় নাই, চাচা পারুক আর না পারুক ইনশাআল্লাহ চাচার সাহস আছে। তো প্রথম প্রশ্ন চাচার জন্য, স্বামী স্ত্রী সহবাসের সময় কোন দোয়াটি পড়তে হয়? দোয়াটি কি পারেন?
না, এটা তো পারলাম না।
দোয়াটি চাচা পারে না, তো এটা আমাদের জানার দরকার আছে কিনা?
হ্যাঁ, জানা দরকার।
খুবই দরকার। দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, গোসলের ফরজ কয়টি?
তিনটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনটা গোসলের ফরজ। কি কি বলতে পারবেন?
না, তো বলতে পারলাম না।
চাচা নির্দ্বিধায় বলে দিয়েছে গোসলের ফরজ তিনটি, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, চাচা তিনটি প্রশ্নের উত্তর বলতে পারবে না। আমরা চলে যাচ্ছি তৃতীয় প্রশ্নে, ওযুর ফরজ কয়টি?
হুজুর বললো সাতটি। না, সাতটি।
একটু ভালো করে বলেন।
হুজুর ফরজ হলো আপনার 17 ফরজ নাকি?
যাক, চাচা চেষ্টা করেছে, এটাই আল্লাহ তাআলা পছন্দ করেন। উনি চেষ্টা করেছে ইসলামের বিষয়গুলি উত্তর দেওয়ার জন্য, যেহেতু উনি পারতেছে না, এই জন্য ওনার আশা করি যে আগ্রহ বাড়বে, ভবিষ্যতে শিখার জন্য অনুপ্রেরণা দিবে। তো আমি চতুর্থ প্রশ্ন আমি আপনাকে করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কয়টি?
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ হলো 17 ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজের 17 ফরজ। 17 কি কি ফরজ বলতে পারবেন?
না, এটা তো
নামাজের ফরজ কয়টি?
তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটি প্রশ্ন যেগুলি করেছি প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী সহবাসের দোয়া এবং কোন দোয়াটি পড়তে হয় এটা আমরা অনেকেই জানি না, আমাদের জানার দরকার। 2 নাম্বার যে প্রশ্ন করেছি, গোসলের ফরজ কয়টি, এটি চাচা বলেছে, আলহামদুলিল্লাহ একটি প্রশ্নের আংশিক জবাব দিয়েছে। আর বাকি ওযুর ফরজ এবং পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কয়টি এবং নামাজের ফরজ কয়টি, এই উত্তরগুলি দিতে পারি না। এই উত্তরগুলি আমাদের জানার দরকার আছে না নাই?
হ্যাঁ, জানার দরকার আছে।
আমরা আমাদের সমাজে আমার মতো আপনার মতো অনেক মানুষ, ম্যাক্সিমাম মানুষ, বেশিরভাগ মানুষ এই উত্তরগুলি জানে না। কথা কি ঠিক?
হ্যাঁ, কথা ঠিক।
তাহলে এটা কি আমাদের জন্য উচিত যে আমরা পরকালের জন্য আসছি দুনিয়াতে অল্প দিনের জন্য, কিন্তু পরকাল সম্পর্কে, ইসলাম সম্পর্কে আমরা অনেক জানি না, আমাদের এটা ঠিক না, কি বলেন?
না, এটি জানার দরকার আছে তো।
হ্যাঁ, জানার দরকার আছে। তাহলে এই ভিডিওটি যারা দেখবেন শেয়ার করে দিবেন এবং এই কথা প্রমাণ করে যে আমরা অনেক কিছু জানি না, আমাদের জানার এবং শেখার দরকার। চলে যাচ্ছি প্রশ্ন পর্বে। প্রশ্ন নাম্বার 1, স্বামী স্ত্রী সহবাসের সময় কোন দোয়াটি পড়তে হয় এবং দোয়াটি পড়ে শোনানো যাবে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জান্নিবিনাশ শাইতান ওয়া জান্নিবিনাশ শাইতান ওয়া মারযাকনা।
মাশাল্লাহ, উনি চেষ্টা করেছে জবাব দেওয়ার জন্য, মাশাল্লাহ হয়েছে। আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ও জান্নিবিশ শাইতান মা রাযাকনা, এটাই তো। আচ্ছা, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। মনে হচ্ছে ভালো কিছু হতে পারে। গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
শিওর?
জি
গোসলের ফরজ তিনটি বলেছেন, কি কি বলতে পারবেন?
জি ইনশাল্লাহ। গোসলের ফরজ হচ্ছে তিনটি: সমস্ত শরীর ধৌত করা, গড়গড়ার সহিত কুলি করা, নাকি পানি দেওয়া।
আলহামদুলিল্লাহ, ওনার প্রশ্ন সঠিক হয়েছে। তাহলে আমরা প্রশ্ন নাম্বার 3 নাম্বার প্রশ্ন, ওযুর ফরজ কয়টি?
অজুর ফরজ হচ্ছে চারটি।
কি কি?
দুই হাতের কনুই পর্যন্ত ভালো করে ধৌত করা, সমস্ত শরীর, মুখমণ্ডল, চুলের গোড়া হইতে থুতনির নিচ পর্যন্ত ধৌত করা। তৃতীয় নম্বরটা হচ্ছে সমস্ত মাথা চার ভাগের এক ভাগ মাসা করা। আর চতুর্থ নম্বরটা হচ্ছে দুই পায়ে টাকনু সহ ভালো করে ধৌত করা।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে উত্তর। আচ্ছা, নামাজের মানে পাঁচ ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজের 17 রাকাত ফরজ।
কয় রাকাত?
17 রাকাত।
মাশাআল্লাহ, টেনশনের কোনো কারণ নাই। আপনি হেজিটেশন বুক করতেছেন কেন? আপনি নির্দ্বিধায় প্রশ্ন যদি জানা থাকে জবাব, তাহলে নির্দ্বিধায় বলে দিবেন অ্যান্সার। তো আলহামদুলিল্লাহ আমার ভাইটি সঠিক জবাব দিয়েছে, শুক্রান কাসীরা। আমরা মনে হয় মোবাইলটি গিফট করে দিতে হবে। <laughs> চমৎকার উত্তর দিয়েছে, ভাগ্যবান ব্যক্তি। ভাই আপনি কিছু বলেন।
জি, আমি আপনাদের এই প্রশ্ন সম্মুখীন হয়ে আমি ইনশাল্লাহ অনেক আনন্দিত। আপনাদের বীরের যে চ্যানেল আছে, আশা করি Modinar Kafela, সকলেই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এই ফলো দিয়ে দিবেন।
আচ্ছা, এই প্রশ্নগুলি নর্মাল প্রশ্ন, কিন্তু আপনি তো মেবি মাদ্রাসায় পড়েছেন, তারপরেও আপনার দিতে একটু হিমশিম খাইতে হচ্ছে। তাহলে সাধারণ মানুষ আপনার কি ধারণা উত্তরগুলি সঠিকভাবে সবাই জানে?
আমি আশা করি যারা এই আম পাবলিক ওরা পারবে না এবং তারা হিমশিম খেয়ে যাবে। যারা এইভাবে দেখেন গোসলের ফরজ যে কথাটা বলেন আপনারা, যে গোসলের ফরজ অধিকাংশ লোকই জানে না। দেখা গেছে আপনার অজুর ফরজ নামাজ পড়ে অনেকেই, কিন্তু অজুর ফরজটা জানে না।
এই যে আমাদের এই প্রোগ্রাম, এটা যাতে মানুষকে অনুপ্রেরণা করে এবং মানুষকে যাতে উৎসাহ করে, মানুষ যাতে শিক্ষার প্রতি আগ্রহী হয়, এটার জন্য আমরা আমাদের এই প্রোগ্রামটা কেমন সফলতা এনে দিবে?
জি, আমি আশা করি অনেক উচ্চ পর্যায়ে যাবেন। আর আপনাদের প্রতি আমার আন্তরিকভাবে দোয়া রইল, যাতে করে আপনাদের যে কাজটা আপনারা করতেছেন, ইসলামিক দৃষ্টিভঙ্গি যে প্রশ্নগুলো করতেছেন, আমি আশা করি যে এটা অনেক উচ্চ পর্যায়ে যাবে এবং মানুষের আমলের পরিবর্তন আসবে। এটা
আমাদের আজকের বিজয়ী ব্যক্তিদের অন্যতম আপনি, মদিনার কাফেলার পক্ষ থেকে একটা গিফট করতে চাচ্ছি। আজকে আপনি উইনার, তো আপনার অনুভূতিটা প্রকাশ করুন।
যে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আপনাদের এই সমস্ত চ্যানেলে। আশা করি যারা সম্মুখীন হবে তাদের অনেক উপকার আসবে এবং তারা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। আমি এই গিফটটা পেয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমি অনেক হ্যাপি।
জি,
জি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
এটার মধ্যে মোবাইল আছে না নাই এটা তো অনেকের প্রশ্ন জাগতে পারে যে মোবাইল সত্যি কি মোবাইল আছে নাকি। তো আপনি আনবক্সিং করেন।
জি
আচ্ছা, আমি করে দিচ্ছি, আপনাকে হেল্প করছি। ওয়াও, সেই।
হ্যাঁ, আপনাদের এই যে প্রোগ্রামটা আপনারা করতেছেন, আশা করি সমাজে যারা সাধারণ মানুষ, আম পাবলিক, তারা অনেকে জানে না, বোঝে না, তাদের জন্য অনেক উপকারে আসবে। যেহেতু গোসলের ফরজ এবং ইসলামিক যে সমস্ত দৃষ্টিভঙ্গি প্রশ্নগুলো আছে, সাধারণ যে প্রশ্নগুলো, ওটি অনেকেই জানে না। তো আপনারা যদি এই কাজটা চালায় যান, আশা করি যে অনেক উচ্চ পর্যায়ে যাবে।
এই আর কি।
তবে আমি একটি জিনিস নির্দ্বিধায় বলতে পারি, যাদেরকে প্রশ্ন করেছি অনেকেই এই প্রশ্নগুলি জবাব দিতে পারে না। তখন আমি একটি জিনিস আমি উপলব্ধি করতে পারলাম যে এই জিনিসগুলি যে জানি না, এটা আমাদের অনুভূতি নাই। তো আমি আশা করি যে আমি জিজ্ঞাসা করার পরে সে যে একটা অনুতপ্ত হইল যে হাই হাই কি শিখলাম, কি এতদিন কিভাবে সময় কাটাইলাম, কিছুই শিখলাম না, তো কিছুই জানি না। তো তার একটা অনুভূতি চলে আসছে এবং সে শিখার জন্য রাজিও হয়েছে। অনেকেই দেখলাম লজ্জা পাচ্ছে, সামনে আসতে চাচ্ছে না এবং ভিডিও ছাড়তেও নিষেধ করেছে। আমার অনেক এলিট পারসন, অনেক শিক্ষিত ব্যক্তি এখানে ছিল কিছুক্ষণ আগে। তো যাই হোক, আশা করি যে আমাদের এটা ভালো কিছু করতে পারবো এবং মানুষ শিখার প্রতি আগ্রহ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।